আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম সিদ্ধান্ত যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। এটা কার সিদ্ধান্ত? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কারো ইবাদত করবা না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা বান্দার উপরে যেই হকগুলা থাকে সেটা হলো দুই ধরনের। কয় ধরনের? একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক হলো শুধুমাত্র তারই ইবাদত করা আর তার সাথে কোনো শিরিক না করা। এটা হলো আল্লাহর হক। ইবাদতের উপযুক্ত ইবাদতের হকদার হলেন আল্লাহ, আর আল্লাহর সাথে শিরিক করা যাবে না। সেই শিরিকটা আল্লাহর জাতের সাথে হোক আর সিফাতের সাথে হোক, কারণ আল্লাহ রব্বুল আলামিন শিরিক করলে সবচাইতে বেশি বেজার হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো মহা অন্যায়, মহা জুলুম। আমরা তো মনে করি একজন আর একজনের টাকা মেরে খেলো, এটাই মনে হয় শুধু জুলুম। না না, প্রতিটা পাপ জুলুম, প্রতিটা অন্যায় জুলুম। আর আল্লাহ বলেন সবচাইতে বড় পাপ, সবচাইতে বড় জুলুম হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করা। আল্লাহ তাআলা তার সাথে শিরিক করলে কেমন বেজার হয়? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, আমি আল্লাহ যদি চাই, যাকে চাই তাকে আমি আল্লাহ ক্ষমা করে দিব, কিন্তু কেউ যদি আমার সাথে শিরিক করে, তাওবা যদি না করে, ক্ষমা হবে না, ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিক করলে এমন বেজার হয়, বলে ক্ষমা হবে না মুশরিকের। এজন্য আল্লাহর নবী জানায় দেন, আল্লাহর হক দুইটা, একমাত্র ইবাদত করতে হবে কার? আওয়াজ দিয়া বলেন। ইবাদত করবে আল্লাহর, আল্লাহর সাথে শিরিক করবে না। এই দুইটা যখন কোন বান্দা করবে, আল্লাহর হক আদায় করা হবে। এরপরে আল্লাহ তাআলাই বলেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। সাথে সাথেই আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা আলাদা আয়াতে না, এক আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা বলতেছে যে আমার ইবাদত করবে আর মাতা পিতার সাথে সদাচরণ করবে। সুবহানাল্লাহ বলেন।